তো হেই ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের দোয়া আল্লাহর রহমতে খুবই খুবই বেশি ভালো আছি। তো তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় কিন্তু আবার আমাদের এক লক্ষ ফ্যামিলি ডান। কিন্তু ভাই ব্রাদার, তোমরা এখন পর্যন্ত কিন্তু আমাদের ইউটিউবে এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ করে দিতে পারলাম না। আর তোমরা তো জানো ইউটিউবের জন্য আমি কত কষ্ট করি, দিন রাত পরিশ্রম করে তোমাদের জন্য ভিডিও বানাই। আর টিকটকে কিন্তু পাঁচটা অ্যাকাউন্ট ব্যান হওয়ার পর কিন্তু আবারও আমাদের এক লক্ষ ফ্যামিলি হয়েছে। আর এইটা কিন্তু করতে অনেকটা কষ্ট হয়েছে, তোমরা জানো পাঁচটা অ্যাকাউন্ট কিন্তু ব্যান হওয়া মুখের কথা না। আর পাঁচটা কিন্তু ছোট ছোট অ্যাকাউন্ট, অনেক বড় বড় অ্যাকাউন্ট গুলো ব্যান হয়েছে। এই তিনটা অ্যাকাউন্ট দেখো অনেক বড় বড় কিন্তু অ্যাকাউন্ট গুলো ছিল, কিন্তু এইগুলো ব্যান হয়ে গেছে। আরো যেই দুইটা ছিল ওইগুলোর অ্যাক্সেস কিন্তু আমার কাছে নাই, মানে স্ক্রিনশট গুলো আমার কাছে নাই। এই তিনটা ছিল, আমি তোমাদেরকে দেখাইলাম। তো যাই হোক, অতীতের কথা বাদ দাও, তোমরা পাশে থাকলে সবকিছুই সম্ভব, আবারও আগের জায়গায় পৌঁছে যাইতে পারবো। টিকটকে লাখ লাখ ভালোবাসার মানুষ থাকা সত্ত্বেও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে লাখ লাখ ভালোবাসার মানুষ নাই। তো যেই সব ভাই ব্রাদার গুলো ভিডিওটা দেখতেছো অবশ্যই চ্যানেলটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবা, জাস্ট এতটুকুই। আর আমাদের এক লক্ষ ফলোয়ার উপলক্ষে যারা যারা উইশ ভিডিও বানাইছে তাদের উইশ ভিডিও গুলো চলো আমরা দেখে আসি। তো সর্বোচ্চ প্রথম যেই উইশ ভিডিওটা বানাইছে চলো তার ভিডিওটাকে দেখি।
কিছুক্ষণ পর যার হান্ড্রেড কে ফলোয়ার ডান, তার একটা না দুইটা না টানা চারটা আইডি ব্যান্ড হওয়ার পরও তার আজকে পাঁচ নম্বর আইডিতে হান্ড্রেড কে ফলোয়ার ডান। সে আর কেউ না, সে আমাদের প্রিয় খোকন ব্রাদার। কংগ্রাচুলেশন ব্রাদার, এভাবে আরো সামনে এগিয়ে যাও।
তো তার নাম হচ্ছে মেহেরুল। তো মেহেরুল ভাইকে জানাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে আমাদের সোহাগ ভাই। চলো সোহাগ ভাই কি বলে, সোহাগ ভাইয়ের কথাগুলো আমরা শুনে আসি।
কিছুদিন আগে চার লাখ ফলোয়ারের টিকটক অ্যাকাউন্টটা ব্যান হওয়ার পর এগিন আবার কিন্তু এক লক্ষ ফলোয়ারের ভালোবাসা অর্জন করে ফেলছে। আচ্ছা, আপনারা কি বুঝতেছেন যে আমি কার কথা বলতেছি? হ্যাঁ, আমি khokon gaming এর কথাই বলতেছি। কংগ্রাচুলেশন খোকন ভাই আমার। তো তুমি এইভাবে আরো অনেক দূরে এগিয়ে যাও, তোমার জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা সবসময় ছিল এবং থাকবে। আর এভাবেই তুমি মানুষকে সুন্দর সুন্দর ভিডিওগুলো উপহার দিতে থাকো।
তো সোহাগ ভাইরে জানাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। আর এই কিন্তু সেই সোহাগ ভাই যেই কিনা ইউটিউবে ভূতের ভিডিও বানায়। তো সোহাগ ভাই thank you. তারপর আছে আমাদের শুভ ভাই। চলো শুভ ভাই কি বলে তার কথা শুনে আসি।
একে একে পাঁচটা আইডি ব্যান্ড হওয়ার পরেও যে ছেড়ে দেয়নি হাল, হ্যাঁ গাইস, সে আর কেউ না, আমাদের সবার প্রিয় খোকন গেমার। তার টিকটক আইডিতে আজ হান্ড্রেড কে ফলোয়ার্স ডান। তো কংগ্রাচুলেশন খোকন ভাই, দোয়া করে তুমি আরো অনেক দূরে এগিয়ে যাও। আর তোমার এই ছোট ভাইয়ের ভিডিওটা সামনে পড়লে মিষ্টি করে একটা কমেন্ট করে যাও।
তো শুভ ভাইরে জানাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে আমাদের চৌধুরী ভাই। চলো চৌধুরী ভাই কি বলে তার কথাগুলো আমরা শুনে আসি।
আজকে যাকে নিয়ে উইশ করবো সে আর কেউই না, আমাদের টিকটকার খোকন ভাই। তো খোকন ভাই চার লাখ ফলোয়ারের আইডি ব্র্যান্ডার পরও সে হাল ছাড়ে নাই। তো আজকে তার নতুন আইডিতে একশো কে ফলোয়ার ডান। তো কংগ্রাচুলেশন খোকন ভাই ফর একশো কে ফলোয়ার ডান।
তো চৌধুরী ভাইকেও জানাই অনেক অনেক thank you. তো তারপরে আছে আমাদের হৃদয় ভাই। চলো হৃদয় ভাই কি বলে তার কথাগুলো শুনে আসি।
এই টিকটক জগতে কত হাজার মিলিয়নার ছিল ভাই, তারা এখন আর নেই। অহংকার যে পতনের মূল সেটা ইতিহাস ঘাটলে বোঝা যায়। পাঁচটা আইডি ব্যান হওয়ার পরও চুপ করে থাকছিল খোকন ভাই, তাই তো নতুন আইডি নিয়ে টিকটক এসে অল্প কয়েকদিনে করে ফেলছে এক লক্ষ ফলোয়ার ডান। তো খোকন ভাই, তোমাকে আমার পক্ষ থেকে রইল ভালোবাসা ও অবিরাম।
তো হৃদয় ভাইকেও জানি অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে আমাদের চাঁদপুর টপ ওয়ান ওরফে ইমন ভাই, তো সে কি বলে তার কথাগুলো শুনে আসি, চলো।
আজকে এমন একটা মানুষের হান্ড্রেড কে ফলোয়ার্স ডান হইছে যে নাকি তার চার লাখ ফলোয়ার্স এর অ্যাকাউন্ট হারেও হাল ছেড়ে দেয় নাই, কারণ সে জানতো তার ওই যোগ্যতাটা আছে, সে আবার ঘুরে দাঁড়াইতে পারবো। তাই তো আজকে আবার হান্ড্রেড কে ফলোয়ার্স ডান করে ফেললো। কনগ্রাচুলেশন খোকন ভাই for your hundred K followers done.
তো এই যে যেই মানুষটা উইশ করলো না, চাঁদপুর টপ ওয়ান বলো আর ইমন ভাই বলো, তো এই মানুষটা আমার খারাপ সময় ভালো সময় সব সময় পাশে ছিল। তো এইভাবেই তুমি আমার পাশে থাকো ইমন ভাই। তো thank you so much এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। আর ভাই ব্রাদার, এই যে ভিডিওগুলো যে আমি ডুইট করতেছি না, এইগুলা কিন্তু যে যত আগে দিছে তাদের ভিডিওগুলাই কিন্তু আমি আগে আগে ডুইট করতেছি। এই জায়গায় কিন্তু আমি ভালো কোয়ালিটি দেখে ভিডিও ডুইট করতেছি না, তো কেউ মন খারাপ করবে না। তো তারপর আছে আমাদের নাহিদ ভাই, চলো নাহিদ ভাই কি বলে তার কথা শুনে আসি।
পরপর পাঁচটা আইডি ব্যান করার পরেও দাদু আমার ছয় নম্বর আইডিতে করে ফেলেছে হান্ড্রেড কে ফলোয়ার্স ডান। দাদু মানতেই হবে তুমি আসলে একটা জিনিস। এখন হান্ড্রেড কে উপলক্ষে তুমি আমার কি ট্রিট দিবা দাদু, সেটা একটু কমেন্টে বলে যাও। সো কনগ্রাচুলেশন দাদু, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, আমরা তোমাকে আবার আগের জায়গায় দেখতে চাই।
তো নাহিদ দাদু কিন্তু আমার কাছে ট্রিট চাইছে, তো নাহিদ দাদুর জন্য কিন্তু আমি ট্রিট রেডি করে বইসা আছি। তো তুমি টাঙ্গাইল এসে পর তোমার জন্য কিন্তু টাঙ্গাইলের চমচম ওরফে মিষ্টি কিন্তু রেখে দিছি, আসো খাইয়া যাও। আর শুধু নাহিদ ভাইয়ের জন্য না, সবার জন্যই মিষ্টি রেখে দিছি, সবাই টাঙ্গাইল আসো খাইয়া যাও। তো সবশেষে নাহিদ ভাইয়েরও জানাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে আমাদের আলী গেমার, চলো আলী গেমার কি বলে শুনে আসি।
তো গাইস, আজকে আমি একজনকে নিয়ে উইশ ভিডিও করতে চলেছি, তার আজকে one hundred K follower done. তো গাইস, তার নাম হচ্ছে khokon gaming। তো কলিজার ভাই, আপনি আরো দূরে এগিয়ে যান।
তো আলী ভাইয়েরও জানাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে আমাদের সাইফুল ভাই, চলো সাইফুল ভাই কি বলে তার কথা শুনে আসি।
আইডি হারাইতে হারাইতে আবারও খোকন ভাই হান্ড্রেড কে ফলোয়ার ডান। তো কংগ্রাচুলেশন খোকন ভাই for hundred K follower done.
তো সাইফুল ভাইয়েরও জানি অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে মিরাজ, চলো মিরাজ কি বলে তার কথা শুনে আসি।
এই ফ্রি ফায়ার খেলা প্লেয়ার গুলা ভিডিও একটা স্কিপ করবে একবার বাড়ামু।
অবশেষে খোকন ভাইরা হান্ড্রেড কে ফলোয়ার হয়ে গেল রে বাড়া।
তো মিরাজেরও জানি অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে বারিয়া টপ। তো আর বারিয়া টপের ভিডিওটা কিন্তু মানে বারিয়া টপ কিন্তু দুই নাম্বারে ভিডিওটা করছে, মানে দুই নাম্বারে আমি ওর ভিডিওটা পাইছি, বাট ওর ভিডিওটা অনেক পর আমি ডিলিট করলাম, কারণ আমি জানি ওই রাগ করবো না, তো তার কারণে ওর একটু পরে দিলাম। বারিয়া টপ কোনো কিছু মনে করবো না। তো বারিয়া টপ কি বলে তার কথাগুলো শুনে আসি, চলো।
অবশেষে খোকন ভাইরা হান্ড্রেড কে ফলোয়ার হয়ে গেল রে বাড়া।
তো আমার দেখা মরতে কিন্তু করা বয় ছিল এইটা, মানে উইশ ভিডিও নিয়ে একশো কে উপলক্ষে। আর পরা ইডিয়েট ছিল যেইটা, ওইটা হচ্ছে জাফরের। চলো জাফরের ভিডিওটাকে আমরা দেখে আসি। তো শুরুতে যেরকমটা ছিল, এইদিকে আমার একটা পিক এলো প্রথমে, আর এইদিকে সিসি ক্যামেরাটা দেখতাছে, আর এইদিকে তারপর দাঁড়াইলো, তারপর একটা ইমোট দিল। তো ইমোট দেওয়ার পর তারপরে এই জায়গায় বাইরে ভাই পুরো ফ্যাক্টরি মনে করে উড়ে দিল, আকাশে দিয়ে দিল, মানে পুরা করা ছিল ভাই এই জায়গায়, পুরো মাথা নষ্ট করে এডিট ছিল। তো thank you Jafar ভাই এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে আমাদের তারেক ভাই, আর এই তারেকের ভিডিওটা কিন্তু অনেক প্রথমের ভিডিও, কিন্তু এইগুলা মানে যেগুলো আমার কাছের ভাই ব্রাদার আছে এইগুলার ভিডিও কিন্তু আমি অনেক লাস্টে দিয়েছি, মানে ফার্স্টে উইশ করার সত্ত্বেও, কারণ আমি জানি আমার কাছের যেগুলো ভাই ব্রাদার আছে এগুলো কখনোই মন খারাপ করবো না, তো তার কারণে লাস্টে দিছি। তো তারেক ভাই কি বলে তার কথা শুনে আসি, চলো।
আর মাত্র কয়েক হাজার ফলোয়ার বাকি, তারপরে হয়ে যাবে একশো কে ফলোয়ার ডান। কংগ্রাচুলেশন খোকন ভাই ফোর একশো কে ফলোয়ার। দোয়া করি ভাই যান, সামনে আরো অনেক দূরে গিয়ে যাও।
তো তারেক ভাইয়ের জন্য অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে যে ভয়েস কিং রাজু, চলো ভয়েস কিং রাজুর ভিডিওটা দেখে আসি।
হে খোকন ভাই, ভালোবাসার মানুষের সাপোর্ট পাইতে পাইতে আজকে আপনার একশো কে ফলোয়ার ডান।
তো রাজুরও জানাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে ফায়ার গেমিং, চলো ফায়ার গেমিং এর কথাগুলো শুনে আসি।
আমি যারে আমার খারাপ সময় পাশে পাইছিলাম সে হলো খোকন ভাই, আর তারে নিয়ে ওই ভিডিও করবো না এটা কি হয়? পাঁচ পাঁচটা আইডি ব্যান্ড হওয়ার পরেও কইরা ফেলাইছে নতুন আইডিতে একশো কে ফলোয়ার্স ডান। তো ভাই তুমি এইভাবেই অনেক দূর এগিয়ে যাও আর এই ছোট ভাইয়ের ভালোবাসা নাও।
তো ফায়ারেও জানাই অনেক অনেক thank you. তো তারপর আছে শাহামিম যত, চলো তার ভিডিওটা দেখে আসি আমরা।
আজকে এমন একজন মানুষের এক লাখ ফলোয়ার হইছে, তার একটা না দুইটা না পাঁচটা আইডি ব্যান্ড হওয়ার পরও তার আজ নতুন আইডিতে এক লক্ষ ফলোয়ার ডান। তো দোয়া করি খোকন ভাই, আপনি অতি শীঘ্রই যেন আগের জায়গায় পৌঁছে যান।
তো তারও জানি অনেক অনেক thank you. আর তার আইডির নাম দেখে অবাক হওয়ার কিছু নেই, শাহামিম যত মানে তার অ্যাকাউন্টের নাম কিন্তু যেটা ছিল আমি ওইটাই বলছি। তো তোমারও জানাই অনেক অনেক thank you. তো তারপর আছে এলচি উদয়।
অবশেষে খোকন ভাইকে ট্রেন্ডিং এ ওঠানোর সময় হয়ে গেছে। তো কংগ্রাচুলেশন খোকন ভাই, ফার্স্ট আইডি ব্যান্ড হওয়ার পরও নতুন আইডিতে হান্ড্রেড কে ফলোয়ার। এবার শুধু বাকি তোমার ট্রেন্ডিং এ দেখার।
তো এলসি উদয়ের জানাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে আমাদের আরিফ গেমার নাইনটি নাইন, চলো তার কথাগুলো শুনে আসি।
এ খোকন ভাই আমার, তোমার নাকি আজকে এক লক্ষ ফলোয়ার ডান। একটা আইডি হারানোর পরও তুমি কিন্তু থেমে থাকো নাই, অনেক কষ্টের পরে আবারও কইরা ফেলাইছো এই আইডিতে এক লক্ষ ফলোয়ার ডান। তো তোমার এই ভাইয়ের পক্ষ থেকে জানাই তোমাকে কংগ্রেচুলেশন, তুমি এইভাবে মানুষদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আর অনেক অনেক দূরে এগিয়ে যাও। পাশে আসি, পাশে থাকবো অলওয়েজ।
তো আরিফ ভাইয়েরও জানাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে আমাদের রিফাত, চলো রিফাত কি বলে তার কথাগুলো শুনে আসি।
আরে খোকন ভাই তো আবারও আগুন জ্বালিয়ে দিল। পাঁচ পাঁচটা আইডি ব্যান হওয়ার পর এই আইডি তো একশো কে ফলোয়ার ডান করে ফেললো। তো কংগ্রাচুলেশন খোকন ভাই, আজকে রাতকে তোমারে কল দিয়া বলবো।
তো রিফাতরেও জানাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে আমাদের রবিন ভাই, চলো রবিন কি বলে তার কথাগুলো শুনে আসি।
তো আজকে যার হয়ে গেছে একশো কে ফলোয়ার্স ডান, সে আমাদের সবার প্রিয় খোকন ভাইজান। পাঁচটা আইডি ব্যান হওয়ার পরও কখনো হাল ছাড়ে নাই, নতুন আইডিতে করে ফেলাইছে একশো কে ফলোয়ার্স ডান। তো খোকন ভাই মন থেকে দোয়া রইল, আপনি আরো এইভাবে অনেক দূরে এগিয়ে যান।
তো রবিনের জানাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য ভাই আমার। তো তারপর আছে যেই, তো তার নাম হচ্ছে অর্ণব। তো অর্ণব ভিভোরে তো তোমরা চেনো, তো অর্ণব ভিভোর যে প্যাকেট এটা আছে one point two million follower, তো সেই আমার এনে উইশ ভিডিও বানাইছে, চলো তার ভিডিওটাকে দেখে আসি।
আজকে যাকে নিউজ বিয়ে করব তার নাম হচ্ছে খোকন ভাই। টিকটকে পাঁচটা অ্যাকাউন্ট বেনার পর নেই না কোনো প্যারা ভাই, তাই আজ বাইরাইতে একশো কে ফলোয়ার ডান। দয়া করে আর দিয়ে এগিয়ে যান খোকন ভাই। আর আমার ভিডিও সামনে পেলে ছোট্ট করে একটা কমেন্ট করে দেন ভাইয়া।
তো অর্ণব ভিভোর ফ্যাকাল্টিরও জানাই অনেক অনেক thank you. তো তারপর আছে যে স্কিল ব্রো, তো তার নামই হচ্ছে স্কিল, তো তার ভিডিওগুলো দেখে আসি চলো।
চার পাঁচটা আইডি ব্যান্ড হওয়ার পরেও যে কখনো থেমে থাকেনি, আজকে তার আইডিতে একশো কে ফলোয়ার ডান। তো কংগ্রাচুলেশন খোকন ভাই, আরও অনেক দূরে এগিয়ে যাও। আর এই ছোট ভাইয়ের ভিডিওটা সামনে পেলে মিষ্টি করে একটা কমেন্ট করে যাও।
তো তোমারও জানাই ভাই অনেক অনেক thank you. তো তারপর যে আছে জাহিদ ভাই, চলো জাহিদ ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
আজকে যাকে নিয়ে কথা বলবো, হ্যাঁ তার একটা না দুইটা না পাঁচ পাঁচটা আইডি হারানোর পরেও কখনো হার মানে নাই। সে আর কেউ না, আমাদের খোকন ভাই। ছয় নম্বর আইডিতে এক লক্ষ ফলোয়ার ডান করে ফেলাইছে। তো congratulation for hundred K follower done Khokon ভাই, তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইলো। আরো অনেক অনেক দূরে গিয়ে যাও, আর ছোট ভাইয়ের ভালোবাসা বুক ভরা নিয়ে যাও।
তো জাহিদ ভাইয়েরও জানি অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে নায়ান বাহিদ, চলো তার ভিডিওটা দেখে আসি।
হে খোকন ভাই, এটা তুমি কি করলা? হান্ড্রেড কে ফলোয়ার ডান করে ফেললা। তো যাই হোক, congratulation for hundred K follower done. দোয়া করি বাবার অনেক দূরে এগিয়ে যাও। আর ভিডিওটা সামনে পাইলে একটা কমেন্ট করে যাও।
তো তোমারও জানাই ভাই অনেক অনেক thank you. তো তারপর আছে অঙ্গসরণ, মানে এগুলা নাম ভাই মানে বুঝতেছি না এগুলা কেমনে কি নাম দিছে, তো যাই হোক
ভালো ভালো কন্টেন্ট বানিয়ে ছোট ইউজারদের মন করছে জয়। আজকে তার একশো কে ফলোয়ার্স ডান, সে কেউ না, আমাদের প্রিয় খোকন ভাই।
তো thank you ভাই এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে রোজেক্স,
আজকে তো খোকন ভাই একশো কে ফলোয়ার্স ডান। তো দোয়া ভালোবাসার লোক খোকন ভাই, আপনি অনেক দূর এগিয়ে যান।
তো thank you ভাই আমার। তো তারপর আছে রানা ভাই, চলো রানা ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
তাকে ভাই বলো বা বন্ধু বলো, বড়িতে ছোট বড় যাকেই পায় সাপোর্ট করতে করে না কোনো ভুল। তাই তো আজ তার আইডিতে হান্ড্রেড কে ফলোয়ার্স ফুল।
তো তোমারও জানাই ভাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে আমাদের ফাহিম ভাই, চলো ফাহিম ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
খোকন ভাই, কিছুদিন আগে তো চার লাখ ফলোয়ারের আইডি হারাইছেন, আজকে আবারও করে ফেললেন এক লক্ষ ফলোয়ার ডান। তো তোমাকে নিয়ে বলতে গেলে শেষ হবে না, তুমি সেই সেলিব্রিটি যে ছোট ইউজারদের পাশে থাকেন। তো লাভ you, তোমার এক লক্ষ ফলোয়ার ডান।
তো তোমারও জানাই ভাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও বানানোর জন্য। তো তারপর আছে আমাদের আরাফাত ভাই, চলো আরাফাত ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
আজকে তো খোকন ভাইয়ের এক লাখ ফলোয়ার ডান, তো কংগ্রাচুলেশন খোকন ভাই, এভাবে আরো দূরে এগিয়ে যাও। আর ভিডিওটা সামনে পাইলে ছোট্ট করে একটা কমেন্ট করে যাও।
তো আরাফাত ভাইকেও জানাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে আমাদের সাদিয়া আপু, চলো সাদিয়া আপু কি বলে আমাকে নিয়ে ওইটা দেখে আসি।
সেই মানুষটার অনেকগুলো আইডি হয়ে গেছে ব্যান্ড, আজকে তার একশো কে ফলোয়ার্স ডান। খোকন ভাই আরো অনেক দূরে এগিয়ে যান, আপনার পাশে আছি সবসময়।
তো সাদিয়া আপুরও জানাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে আফাত এফ এফ, চলো তার ভিডিওটা দেখে আসি।
একে একে পাঁচটা আইডি হারিয়ে যার আজকে এক লাখ ফলোয়ার ডান, সে হলো আমাদের খোকন ভাই। দোয়া এবং ভালোবাসা রইলো ভাই, আরো অনেক অনেক তো রেখেছেন। ভিডিওটা পাইলে ছোট্ট করে একটা কমেন্ট করে যাও।
তো তোমারও জানাই ভাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে কিয়ামত ভাই, চলো তার ভিডিওটা দেখে আসি।
আজকে যাকে নিয়ে উইশ করব সে আর কেউ না, আমাদের সবার প্রিয় খোকন ভাইজান। তো কংগ্রাচুলেশন ফর একশো কে ফলোয়ার ডান।
তো তোমারও জানাই ভাই অনেক অনেক thank you. তো তারপর আছে লিউডি, চলো লিউডিসের ভিডিওটা আমরা দেখে আসি।
হে কংগ্রাচুলেশন খোকন ভাই, আপনার তো একশো কে ফলোয়ার ডান। তো দোয়া করে ভাই আরো দূরে এগিয়ে যান। আর ছোট্ট ভাইয়ের ভিডিওটা পাইলে ছোট্ট করে একটা কমেন্ট করে যান।
তো তোমারও জানাই ভাই অনেক অনেক thank you. তো তারপর আছে বিল্লাল ভাই, চলো বিল্লাল ভাইয়ের ভিডিওটা আমরা দেখে আসি।
পাঁচটা আইডি ব্যান হওয়ার পরেও সে ছাড়ে নাই হাল। খোকন তার নাম। নতুন আইডি খুলে সে টিকটকও করছিল ব্যাগ, তাই তার ভালোবাসা মানুষের কারণে আজকে আবারও তার আইডিতে করে ফেলছে এক লক্ষ ফলোয়ার ডান। তো এ ভাই খোকন, কংগ্রেচুলেশন ফর এক লক্ষ ফলোয়ার ডান। দোয়া করি ভাই আপনি এবার অনেক দূরে গিয়ে যান। আর এই ভাইয়ের ভিডিওটা পাইলে ছোট্ট করে একটা ডুয়েট করে যান।
তো তোমারও জানাই ভাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো তারপর আছে আমাদের শামীম ভাই, চলো শামীম ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
খোকন ভাইয়ের আজকে একশো কেজি ফলোয়ার ডান। ও না না সরি, একশো কে ফলোয়ার ডান। এই খুশিতে সবাই খোকন ভাইয়ের কাছ থেকে মিষ্টি খেয়ে যান। কি খোকন ভাই, ঠিক বলছি না?
অবশ্যই ভাই তোমাদের জন্য আমি মিষ্টি রেখে দিয়েছি, তোমরা টাঙ্গাইল আসো ভরপুর মিষ্টি খেয়ে যাও। তো তারপর যে ব্যক্তিটা আছে তো তার নাম হচ্ছে সিয়াম। তার তার ভিডিওটা কিন্তু আমার কাছে খুবই খুবই বেশি ভালো লাগছে, আর তার বয়সটা পুরো আমার কাছে মাথা নষ্ট করা বয়স হয়েছে। তুমি যদি আমার এটা একটা মানে নর্মালি ভয়েস দাও ভাই, তোমার ভয়েসটা মনে করো আমি নিজে ইউজ করবো, তোমার কথা দিলাম। তো চলো আগে তার ভিডিওটা দেখে আসি।
আমার কাজ কম যা করে সব রিল্যাক্স, তাই তো আবার পাঁচটা আইডি ব্যান করার পরেও নতুন আইডিতে করে হালাইছি একশো কে ফলোয়ার ডান। তো কংগ্রাচুলেশন খোকন ভাই, আমার দোয়া ও ভালোবাসা রইলো, এইভাবে আর অনেক দূরে গিয়ে যাও। আর এই ছোট ভাইয়ের ভিডিওটা সামনে বলে ছোট্ট করে একটা ডুয়েট করে দাও।
তো সিয়াম ভাই তোমারও জানাই অনেক অনেক thank you এত সুন্দর একটা উইশ ভিডিও দেওয়ার জন্য। তো সবার ভিডিওটাই কিন্তু ডুইট করছি গাইস। আর গাইস জানি না ভিডিওটা কার কাছে কেমন লাগছে, তো সবাই একটু বেশি বেশি উড়া ধরে কমেন্ট বক্সে বলে যাওয়া ভিডিওটা কার কাছে কেমন লাগছে। আর গাইস নেক্সটে কিন্তু আমাদের ইউটিউবে পুরো মাথা নষ্ট করে একটা ভিডিও আসতেছে, যেটা তোমাদের টিকটকে কিন্তু আগে থেকে জানা দেওয়া হবে। টপ বিশ জনের কিন্তু আমি আর একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখাবো, যেটা তোমাদের গেম প্লের উপর নির্ভর করে। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।